আসসালামু আলাইকুম। আগামী 12ই মে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা আছে। এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনারা কিভাবে অনলাইনে দেখবেন, এই ভিডিওতে আমি সেটাই আপনাদের সামনে নিয়ে আসব। আর ভিডিওটি যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা রেজাল্টের জন্য প্রত্যেকেই প্রায় উদ্গ্রীব হয়ে আছে। তো চলুন আমরা দেখে নিই কিভাবে অনলাইনে, অর্থাৎ আপনার হাতে স্মার্টফোন আছে সেটা দিয়েই আমরা এসএসসি রেজাল্টটা মার্কশিট সহ দেখে নিতে পারি। তবে ভিডিওর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছে, আপনারা আমার চ্যানেল প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করবেন এবং লাইক দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাই, অথবা এই যে গুগল আছে সেটা তো আমরা যেতে পারি। গুগলে চলে গেলাম, গিয়ে আমরা এই যে সার্চ বাক্স আছে, সার্চ বাক্সে আমরা লিখব SSC result, SSC result 2024। ওকে, লেখা হয়ে গেলে এটা আমরা কি করব, সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পরে একটু খেয়াল করে আমরা দেখুন, এই যে প্রথমেই আছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটাতে আমরা টাচ করে দেব। ওকে, টাচ করে দেওয়ার পরে দেখুন এইখানে একটা আলাদা নতুন আরেকটা পেজে নিয়ে গেছে। একটু খেয়াল করে দেখুন, আমরা আমাদের এখানে প্রথম যেটা আছে এক্সামিনেশন, দ্বিতীয়টা ইয়ার, তৃতীয়টা বোর্ড, চতুর্থটা রোল, পঞ্চমটা রেজিস্ট্রেশন এবং ষষ্ঠ একটা ক্যাপচা। এই কয়েকটা আমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। তো প্রথমে আমরা এই যে এখানে দেখুন এসএসসি, এইচএসসি, জেডিসি বিভিন্ন অপশন আছে। তো এখানে আমরা সিলেক্ট করব এসএসসি অবলিক দাখিল, এটা আমরা সিলেক্ট করব। এরপরে নেক্সট, এটা হলো ইয়ার, ইয়ার এখান থেকে আমরা 2024 সিলেক্ট করে দেব। এরপরে এখান থেকে বোর্ড, বোর্ড আমরা এখান থেকে যে যে বোর্ডের সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এরপরে রোল, এখান থেকে রোলটা আপনারা লিখে দিবেন, আপনাদের যে সঠিক রোল সেই রোলটা আপনারা এখান থেকে লিখে দিবেন। এরপরে রেজিস্ট্রেশন ঘরে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে যে ক্যাপচা থাকবে, সহজ একটা ক্যাপচা, 9 এবং 4 এই দুটো যোগ করে কত হয় সেটা এখানে বসিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখন আমরা একটু খেয়াল করে দেখি যে এই যে এইখানে সাবমিট একটি বাটন আছে, আমরা জাস্ট কি করব, এই সাবমিট বাটনে টাচ করে দেবো, অর্থাৎ সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরেই আপনাদের মার্কশিট সহ রেজাল্টটা এখানে শো করবে। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আশা করি ভিডিওটি কাজে আসবে। এই ভিডিওটি আবার একই পদ্ধতি অনুসরণ করে আপনারা এইচএসসি পরীক্ষার রেজাল্টও দেখতে পারেন, অর্থাৎ একই সঙ্গে আপনারা এসএসসি এবং এইচএসসি দুটো পরীক্ষার রেজাল্টই এই একই পদ্ধতিতে দেখতে পারবেন। সামনে এইচএসসি পরীক্ষা, সেই এইচএসসি পরীক্ষা শেষে তারাও রেজাল্ট দেখতে চাইবে, এটা থেকে তারাও এই একই প্রসেস ইউজ করে তারা রেজাল্টটা দেখে নিতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমাকে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।